আপনি কি জানেন, বিশ্বের প্রায় 63% বৈদেশিক মুদ্রার ভান্ডার একসময় ছিল মার্কিন ডলারে, কিন্তু গত 10 বছরে সেটা কমে হয়েছে মাত্র 58%। ইউরোর অবস্থাও একই, 23% থেকে নেমে গেছে 20%-এর নিচে, অথচ ছোট ছোট মুদ্রার ভাগ দ্বিগুণ হয়ে গেছে। মানে দুনিয়া ধীরে ধীরে ডলারের উপর নির্ভরতা কমাচ্ছে। কিন্তু কেন? আর এতে ভারতের ভূমিকাই বা কী? এই পরিবর্তনের পেছনে আছে একাধিক কারণ। ১ নম্বর, ভূ রাজনৈতিক টানাপোড়েন। যেমন ইরান বা রাশিয়ার উপর মার্কিন নিষেধাজ্ঞা চাপালে যেসব দেশ তেল আমদানি করে তারা সমস্যায় পড়ে, কারণ তেল গ্যাস সাধারণত ডলারে কেনাবেচা হয়। ২ নম্বর, মার্কিন নীতি ঝুঁকি। সুদের হার বাড়লে বা কমলে তার ধাক্কা গোটা বিশ্বে লাগে। ৩ নম্বর, ডলারে বিনিয়োগের আগ্রহ কমছে। 2020 সালে আমেরিকার সরকারি বন্ডের সুদ ছিল 0.87%, এখন সেটা প্রায় 4.4%-এ দাঁড়িয়েছে। ৪ নম্বর, আঞ্চলিক বাণিজ্য চুক্তি বেড়েছে হু হু করে। 1990 সালে ছিল যেটা 40, এখন 2025 সালে তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 375টিতে। এইসব চুক্তির ফলে স্থানীয় মুদ্রায় লেনদেনের সুযোগ বাড়ছে। বিভিন্ন দেশ এখন শুধু রিজার্ভেই বৈচিত্র্য আনছে না, বরং নতুন নতুন পদ্ধতিও তারা তৈরি করছে। যেমন চীন করেছে বহু দেশের সঙ্গে currency swap. Currency swap হলো দু দেশের মধ্যে বা দুই প্রতিষ্ঠানের মধ্যে একটি আর্থিক চুক্তি, যেখানে তারা নির্দিষ্ট সময়ের জন্য নিজেদের মুদ্রা অদলবদল করে নেয়। দুই পক্ষের মধ্যে চুক্তি হয়। সাধারণত এটি হয় কেন্দ্রীয় ব্যাংকগুলোর মধ্যে, যেমন আরবিআই ও ব্যাংক অফ জাপান। আবার কখনো বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক বা কর্পোরেট কোম্পানির মধ্যেও হতে পারে। এর উদ্দেশ্য হলো বাণিজ্য সহজ করা। ভারত জাপান বাণিজ্যে ডলার ব্যবহার না করে সরাসরি রুপি ইয়েন সোয়াপ হলে লেনদেন সস্তা ও দ্রুত হয়। আবার BRICS ও তৈরি করেছে Contingent Reserve Arrangement. এটি হলো এক ধরনের আঞ্চলিক আর্থিক সুরক্ষা ব্যবস্থা, যা BRICs দেশগুলো যেমন ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা 2014 সালে তৈরি করেছে। এটি মূলত একটি মুদ্রা তহবিল, যেখানে সদস্য দেশগুলো নির্দিষ্ট পরিমাণ বৈদেশিক মুদ্রা মজুদ রাখে। যখন ডলার সংকট বা ব্যালেন্স অফ পেমেন্ট সমস্যা দেখা দেয়, তখন জরুরি ভিত্তিতে সেখান থেকে যেন ঋণ নেওয়া যায়। ভারতও এক্ষেত্রে পিছিয়ে নেই। জাপান, রাশিয়া, নাইজেরিয়া, দক্ষিণ কোরিয়া সহ 20টিরও বেশি দেশের সঙ্গে মুদ্রা অদলবদল করেছে।
এছাড়া দেশগুলো সুইফটের বিকল্প পেমেন্ট সিস্টেমও তৈরি করেছে, ডিজিটাল মুদ্রা ব্যবহার করছে আর স্থানীয় মুদ্রায় বাণিজ্য বাড়াচ্ছে। ভারতের ভূমিকা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। 2012 সাল থেকে ভারত currency swap শুরু করেছে। 2024 সালে সার্ক দেশগুলির সঙ্গে নতুন চুক্তি করেছে। কিন্তু বাস্তবতা হলো, ভারতের বৈদেশিক ঋণের অর্ধেকেরও বেশি এখনও ডলারে। ডিসেম্বর 2024-এর হিসাব বলছে, 54.8% ঋণ ডলারে, 30.6% টাকায়, 6.1% ইয়েনে, 3% ইউরোতে। মানে ডলারের দামের ওঠানামা সরাসরি ভারতের খরচে প্রভাব ফেলে। ভারতের সামনে আছে দুটি দিক, ঝুঁকি আর সুযোগ। প্রথমে আসা যাক ঝুঁকির দিকগুলো। 1 নম্বর, যেসব কোম্পানি ডলারে ঋণ নিয়েছে তাদের খরচ বাড়তে পারে। 2 নম্বর, বহু মুদ্রাভিত্তিক বাণিজ্য লেনদেন জটিল হতে পারে। 3 নম্বর, রেমিটেন্সের টাকায় ওঠানামা হতে পারে। এবার আসা যাক সুযোগের দিকটিতে। 1 নম্বর, আঞ্চলিক বাণিজ্যে রুপির ব্যবহার বাড়ানো। 2 নম্বর, গিফট সিটিকে আন্তর্জাতিক finance হাব বানানো। 3 নম্বর, digitalrupee বা সিবিডিসিকে ব্যবহার করে বিভিন্ন দেশের সঙ্গে লেনদেন চালু করা। 4 নম্বর, বহু মেরু আর্থিক ব্যবস্থা গঠনে নেতৃত্ব দেওয়া। মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি ভারতের রপ্তানির ওপর শুল্ক বাড়িয়েছে, কারণ ভারত রাশিয়া থেকে তেল কিনছে। এই ঘটনা প্রমাণ করে বাণিজ্য সরাসরি ভূ রাজনীতির দ্বারা প্রভাবিত হয়। আর তাই ডলারের উপর নির্ভরতা কমানো ভারতের জন্য কেবল অর্থনৈতিক নয়, কৌশলগতভাবেও অপরিহার্য। ভারতের সামনে দুটি বাস্তবতা রয়েছে, একদিকে ডলারের সঙ্গে গভীর সম্পর্ক, অন্যদিকে ডলার মুক্তির বৈশ্বিক স্রোত। যদি ভারত বুদ্ধিমত্তার সঙ্গে এগোয়, তাহলে শুধু পরিস্থিতি সামলাবে না, বরং নতুন বিশ্ব আর্থিক ব্যবস্থার অন্যতম স্থপতিও হয়ে উঠতে পারে। আপনার মতে ভারত কি সফলভাবে রুপিকে আন্তর্জাতিক মুদ্রা হিসেবে প্রতিষ্ঠা করতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।